আজকের আলোচনায় আমরা একটু নজর দেব কলকাতার শিয়ালদা কোর্টের দিকে। বেশ কিছু তথ্যসূত্র আমাদের হাতে এসেছে, তো ভাবলাম এই গুরুত্বপূর্ণ বিচার বিভাগীয় কমপ্লেক্সটা নিয়ে একটু কথা বলা যাক। এর অবস্থানটা কোথায়, ঠিক কি কি কাজ হয়, আর সাধারণ মানুষের জন্য এর গুরুত্ব কতটা, এগুলোই বোঝার চেষ্টা করব। আসুন শুরু করা যাক।
হ্যাঁ, নিশ্চয়ই। এটা তো শুধু একটা বিল্ডিং নয়, পশ্চিমবঙ্গ বিচার ব্যবস্থার একটা খুব জরুরি অংশ। প্রতিদিন বহু মানুষ তাদের আইনি সমস্যার জন্য এখানে আসেন।
একদম। প্রথমে লোকেশনটা নিয়ে কথা বলি। এটা তো শিয়ালদা অঞ্চলে, তাই না? শিয়ালদা স্টেশন আর এনআরএস হাসপাতালের একদম কাছে।
ঠিক তাই, একেবারে যাকে বলে হার্ট অফ the city. আর এই কারণে জায়গাটা এমনিতেই খুব ব্যস্ত থাকে।
শিয়ালদা স্টেশন মানেই তো ভিড়, তার উপর কোর্ট।
হ্যাঁ, সেটাই। কোর্ট থাকার ফলে আইনজীবী, বিচারপ্রার্থী, পুলিশ সবার আনাগোনা লেগেই থাকে। সারাদিন একটা ব্যস্ত পরিবেশ।
একে আমরা বলি lower court complex.
Lower court complex মানে নিম্ন আদালত। এখানে তাহলে কি ধরনের মামলার নিষ্পত্তি হয়? দেখুন, এটা হাইকোর্টের মতো নয়। এখানে মূলত প্রাথমিক স্তরের বিচার হয়। যেমন ধরুন মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের আদালত আছে।
আচ্ছা।
সেখানে মূলত শহরের ছোটখাটো ফৌজদারি মামলাগুলো ওঠে। তারপর দেওয়ানি আদালত আছে, মানে সিভিল কোর্ট।
সিভিল কোর্ট মানে জমি জমা, বাড়ি ভাড়া, এইসব।
হ্যাঁ, অনেকটা তাই। অধিকার সংক্রান্ত ব্যক্তিগত মামলা। আর অবশ্যই আছে ফৌজদারি আদালত, মানে ক্রিমিনাল কোর্ট। বিভিন্ন অপরাধমূলক কাজের বিচার এখানেই শুরু হয়। সাধারণত থানাভিত্তিক মামলাগুলো এখানে আসে।
ও আচ্ছা, তার মানে বিভিন্ন পুলিশ স্টেশনের কেসগুলো এখানে রেজিস্টার্ড হয়।
হ্যাঁ, প্রাথমিক শুনানিগুলোই এখানে হয়।
তাহলে তো মামলার চাপ সাংঘাতিক হওয়ার কথা। শুধু কি এই দেওয়ানি ফৌজদারি মামলাই হয়, নাকি আরও কিছু আছে?
না না, আরও আছে। যেমন ধরুন পারিবারিক হিংসা বা ডোমেস্টিক ভায়োলেন্স সংক্রান্ত মামলা, এগুলোর জন্য এখানে ব্যবস্থা আছে।
এটা খুব জরুরি বিষয়।
খুবই জরুরি। আর একটা খুব ইন্টারেস্টিং জিনিস হলো, এখানে ট্রাফিক কোর্টও আছে।
ট্রাফিক কোর্ট মানে রাস্তায় নিয়ম ভাঙলে?
একদম। ট্রাফিক আইন লঙ্ঘন বা ধরুন জরিমানা সংক্রান্ত যেসব কেস হয়, সেগুলোর শুনানি এই ট্রাফিক কোর্টেই হয়। কাজেই বুঝতেই পারছেন, কাজের পরিধিটা বেশ বড়।
সত্যি, ব্যাপারটা বেশ বিস্তৃত। আর তথ্যসূত্র বলছে জায়গাটা সব সময় লোকের লোকারণ্য থাকে, প্রতিদিন নাকি শত শত মামলার শুনানি হয়।
হ্যাঁ, ভিড় তো হবেই। আর এই কোর্টকে ঘিরে মানে এর আশেপাশে দেখবেন একটা আলাদা জগৎ তৈরি হয়ে গেছে।
কি রকম?
ওই যে ফটোকপির দোকান, টাইপিস্ট, লয়ারদের ছোট ছোট চেম্বার, স্ট্যাম্প ভেন্ডার, আর অবশ্যই কিছু খাবারের দোকান।
হুম হুম একটা ইকোসিস্টেমের মতো।
ঠিক তাই।
এটা একদিকে যেমন কাজের সুবিধা করে দেয়, তেমনি বহু মানুষের রুটিরুজিও এর উপর নির্ভরশীল।
যাতায়াতের সুবিধা কেমন? শিয়ালদা স্টেশন তো কাছেই বললেন।
হ্যাঁ, শিয়ালদা স্টেশন তো একদম ওয়াকিং ডিস্টেন্স। এছাড়া বাস, অটো, ট্যাক্সি তো আছেই। আর এখন তো ফুলবাগান মেট্রো চালু হয়ে গেছে, সেটাও বেশ কাছাকাছি।
তার মানে কানেক্টিভিটি বেশ ভালো।
হ্যাঁ, পৌঁছানোটা খুব একটা কঠিন নয়।
জানতে চায় যে তার মামলার এখন কি স্টেটাস বা পরের তারিখ কবে, সেটা জানার উপায় কি?
হ্যাঁ, এটা জানাটা খুব দরকারি। কোর্টের অফিসিয়াল কাজকর্ম মানে অ্যাডমিনিস্ট্রেটিভ কাজগুলো সাধারণত সকাল 10টা থেকে বিকাল 5টা অবধি চলে।
আচ্ছা।
নিজের কেসের স্ট্যাটাস বা পরের তারিখ জানতে হলে সাধারণত কেস নাম্বারটা প্রয়োজন হয়, অথবা ধরুন মামলার কোনো পক্ষের নাম বা এফআইআর নাম্বার।
এফআইআর নাম্বার মানে ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট?
হ্যাঁ, পুলিশে অভিযোগ দায়ের করার পর যে নাম্বারটা পাওয়া যায়। এগুলো দিয়ে সংশ্লিষ্ট কাউন্টারে খোঁজ নিলে তথ্য পাওয়া যায়। এখন অনেক তথ্য অনলাইনেও পাওয়ার ব্যবস্থা হচ্ছে ধীরে ধীরে।
সেটা হলে তো খুবই সুবিধা হয়। তাহলে আমরা যা আলোচনা করলাম তাতে বোঝা যাচ্ছে শিয়ালদা কোর্ট কলকাতার একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা, শহরের কেন্দ্রস্থলে এর অবস্থান।
হ্যাঁ।
রকম কেসের বিচার হয়। এর ব্যস্ততা, চারপাশের এই আনুষঙ্গিক পরিষেবাগুলো সব মিলিয়ে এর গুরুত্বটা স্পষ্ট।
একদম। আর এই পুরো ব্যাপারটা দেখলে একটা অন্য ভাবনাও আসে মাথায়।
কিরকম?
এই যে প্রতিদিন এত মামলার ভিড়, এত মানুষের আনাগোনা, এটা আসলে কিসের ইঙ্গিত দেয়? এটা দেখায় যে আমাদের সমাজে আইনি জটিলতা কতটা জড়িয়ে আছে দৈনন্দিন জীবনে।
ঠিক।
আর মানুষ বিচার ব্যবস্থার উপর কতটা নির্ভরশীল। এখন প্রশ্ন হল, এই বিপুল চাপ সামলে আমাদের বিচার প্রক্রিয়া কতটা দ্রুত এগোতে পারছে? সাধারণ মানুষ শেষ পর্যন্ত সহজে ন্যায় বিচার পাচ্ছেন তো?
এটা সত্যিই একটা গভীর প্রশ্ন।
হ্যাঁ, এই বিপুল কর্মযজ্ঞ বিচার ব্যবস্থার গতি আর সাধারণ মানুষের ন্যায় বিচার পাওয়ার অভিজ্ঞতাকে কিভাবে প্রভাবিত করছে, সেটা কিন্তু আরও তলিয়ে ভাবার মতো একটা বিষয়। এটা নিয়ে হয়তো অন্যদিন আরও বিস্তারিত আলোচনা করা যেতে পারে।
অবশ্যই। আজকের মতো এখানেই শেষ করা যাক। ধন্যবাদ।
ধন্যবাদ।